তরণী নামে একটা ছোট্ট ছেলে এক গ্রামে থাকত। ওরা ভীষণ গরিব ছিল, কিন্তু তরণী স্বপ্ন অনেক উঁচু পদের ছিল, অনেক বড় বড় স্বপ্ন সে দেখতে ভালোবাসত। ও চাইতো ও একদিন অন্যদের মতো অনেক বড় লোক হবে, কিন্তু বর্তমানে ওর কাছে কিছুই ছিল না। কিন্তু ওর কাছে একটা খুব বড় জিনিস ছিল, সেটা হচ্ছে ওর ধৈর্য। তা তরণীর বাবা সামান্য এক কিষান ছিল, কিষান মানে এক কৃষক ছিল। তা খুব কষ্ট করে ওর বাবা ওদের সংসারটা পরিচালনা করত, জমি চাষ করত। অনেক অনেকবার ওদের জমির ফসল প্রায় নষ্ট হয়ে যেত, কিন্তু কোনো সময় তরণী, সেই বাচ্চা ছেলেটা, কোনো সময় তার ধৈর্যর বাঁধ কখনোই ভাঙে নাই, আশা কখনো ছাড়ে নাই, কখনো নিরাশ হয় নাই। সবসময় মনের একটা প্রচণ্ড জোর নিয়ে গ্রামের জমিদারের কাছে পৌঁছে যেত। গিয়ে তার জন্যে কিছু কাজ চাইতো যে আমাকে কিছু কাজ দেন, আমি কাজ করব, আমি কাজ করতে চাই, কাজ করে কিছু টাকা কাম মানে ইনকাম করতে চাই। জমিদার প্রত্যেকবারই তাকে এই কথা বলে তাড়িয়ে দিত যে তুই এখনও অনেক ছোট আছিস, তোর দ্বারা কিচ্ছু হবে না। তরণী সবসময় মনে মনে ভাবত, ঠিক আছে আজকে হচ্ছে না তো, কিন্তু একদিন আমি সব কিছু পারবো, আমাকে কেউ না করতে পারবে না। তরণী কখনোই হার মানার ছেলে ছিল না। সে রোজ সকাল সকাল উঠত আর গ্রামের প্রত্যেকটা মানুষের কাছ থেকে নানান ধরনের কাজ শিখত। এইভাবেই তরণী একদিন অনেক বড় হয়ে গেল। কিন্তু এই ছোটোর থেকে বড় হওয়ার যাত্রাটা তরণীর কাছে কোনোদিনই খুব একটা সুখের ছিল না। ও কখনো সকালবেলা উঠে কামারের কাছে যেত, কখনো যারা মাটির কাজ করে কুমোরের কাছে যেত, নানান লোকের কাছে গিয়ে এত বছর ধরে ও নানান কাজ কিন্তু শিখে নিল শিখে নিল এর মাঝে ও ভীষণ ক্লান্ত হয়ে পড়তো। কখনো পাড়ার প্রতিবেশী লোকজনেরা ওকে দেখে হাসাহাসি করতো, মজা করতো, কিন্তু ও ওর ধৈর্য দিয়ে কখনোই ভেঙে পড়ে নাই। সবসময় ওর মানে এগিয়ে যাওয়ার ইচ্ছা ছিল, সবসময় ও তৈরি থাকতো যে না, আমাকে থামলে চলবে না, আমাকে কিন্তু এগিয়ে যেতেই হবে, আমাকে সব কাজ শিখতেই হবে, যাতে কোনো এক সময় আমাকে কাজের জন্যে কোনো দিক থেকেই কেউ না করতে না পারে। এই একটা ওর মনের ইচ্ছা ছিল।
এভাবেই একদিন কি হলো, ওদের গ্রামে, তরণীদের যে গ্রাম, তরণী যে গ্রামে থাকতো সে গ্রামে হঠাৎ করে ভীষণ আকারে এক ঝড় এসে হাজির হলো, প্রচণ্ড ঝড়, এক মানে তছনছ করে দেওয়ার মতো ঝড়। এখন জমিদার ভীষণ বিপদে পড়ছে, গ্রামের লোকরা ভীষণ বিপদে পড়ছে, কেউ কাজের দিকে আগাচ্ছে না, গাছ উপড়ে পড়ছে, সব কিছু পরিষ্কার করতে হবে, গ্রামটাকে আবার ঠিকঠাক করে সুন্দর করে নিতে হবে। তখন কোনো মিস্ত্রিও পাওয়া যাচ্ছে না। গ্রামের অন্যান্য লোকেদের ঘর বাড়ি সব ভেঙে পড়ে আছে, মানে একদম তছনছ অবস্থা যাকে বলে। এই সময় তরণী জমিদারের কাছে গিয়ে বলল যে, জমিদার মশাই, আমি আপনাকে কিছু সাহায্য করতে চাই। জমিদার তখন তরণীর দিকে তাকিয়ে হেসে বলল, তুই তুই আবার কি সাহায্য করতে পারবি এই সময়? জানিস এখন কত কাজ গ্রামের, ঘর বাড়ি ঠিক করতে হবে, অনেক কাজ, এখন অনেক কাজ আছে, তুই কী এমন সাহায্য করতে পারবি? তখন তরণী বলল যে, মালিক, আমি আপনাকে সব রকমভাবে সব দিক থেকেই সাহায্য করতে পারবো। আমি এত বছর সকালবেলা উঠে গ্রামের নানান লোকের কাছে নানান রকম কাজ শিখছি, আর আমি এখন সব কাজ করতে পারবো। তো ঠিক আছে, এবার তরণী কাজে লেগে গেল। গ্রামটাকে আস্তে আস্তে একটু একটু করে সম্পূর্ণ রূপে আবার নতুন করে আগের মতো সাজিয়ে তুললো, ঘর বাড়ি তৈরি করে দিল, একদম সুন্দর করে সাজিয়ে দিল যাকে বলে। এবার গ্রামের লোক সবাই তো অবাক হয়ে গেছে, বা একটা সাধারণ একটা ছেলে যাকে আমরা কোনো দিন সেভাবে করে দেখি নাই, যার উপর আমরা হাসাহাসি করছি, সে কিভাবে এত কাজ একা হাতে করতে পারে। আর সঙ্গে জমিদার মশাইও খুব খুশি হয়ে গেলেন। খুশি হয়ে গিয়ে তাকে, তরণীকে ওর জমিদারের দুটো জমির মালিক বানিয়ে দিলেন। মানে তরণীর তো অবস্থা এখন সেই ভালো, আর খুব খুশি ও যে ওর ইচ্ছা যেটা ছিল সেটাও পূরণ করতে পারছে। গ্রামের লোকেরাও এখন ওকে অনেক বেশি ভালোবাসে, বিশ্বাস করে যে না, সত্যি ছেলেটার মধ্যে একটা সেই ব্যাপার আছে যে ছেলেটা যেটা চাইছিল ছোটোর থেকে ও করে দেখাচ্ছে। ওকে যে ওর উপরে যে আমরা এত হাসাহাসি করতাম, ও সেটা ধরে নিয়ে পিছিয়ে না পড়ে ও কিন্তু ও নিজের উদ্দেশ্যে এগিয়ে গেছে, আর বর্তমান সময় আমাদেরকেও ও সাহায্য করে দেখিয়ে দিল। এরপরেও তরণী নিজের পরিশ্রমের দ্বারা আরও অনেকগুলো জমি কিনে নিল। কিনে নেওয়ার পরে নিজেই একটা জমিদারে পরিণত হলো। তো বন্ধুরা, আমাদের কাছে যদি কিছুই না থাকে, তাও আমাদের কাছে যদি ধৈর্য থাকে আর নিজের উপরে যদি বিশ্বাস থাকে, তাহলে পরে আমরা আমরাও তরণীর মতো জীবনের পথে সফল হতে পারবো। তো কখনোই মন ভাঙবেন না, পিছিয়ে পড়বেন না যে কিছু হচ্ছে না, কিছু হচ্ছে না। ঠিক একদিন না একদিন ভাগ্যের চাকা ঠিক ঘুরবে, আমরাও কিছু করে দেখাতে পারবো, এটাই বিশ্বাস রাখবেন। আপনারাও অবশ্যই সফল হবেন। তরণীর এই গল্পটা থেকে তো আমরা এটাই দেখতে পেলাম যে লোক তোমার উপরে হাসবে, তোমাকে দেখবে, তোমাকে ছোট করবে, আর তুমি যদি লোকের কাছ থেকে নানানভাবে নানান রকম কাজ শিখে নাও, তাহলে পরে তোমারই একদিন জয় হবে। সেই লোকগুলোই আবার তোমাকেই খুব ভালোবাসবে, মাথায় করে রাখবে যেদিন তুমি সফল হয়ে যাবে।